চলমান, তার ধারাবাহিকতায় কুলাউড়া উপজেলার প্রায় সাত আটটি ইউনিয়ন বন্যা আক্রান্ত। আমরা বিভিন্নভাবে এই কুলাউড়ার মানুষ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে। আমরা ডাইনিং ডিলাইট পরিবার আজকে আজকে শুরু করেছি। সর্বপ্রথম আমরা রাবেয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে প্রায় দুই শতাধিক বন্যা আশ্রিত মানুষের মধ্যে তৈরিকৃত খাবার বিতরণ করব, সাথে পানি এবং অন্যান্য খাদ্য সামগ্রী। ধারাবাহিকভাবে এই আশ্রিত বন্যা আশ্রিত এবং বন্যা আক্রান্ত মানুষের মধ্যে ডাইনিং ডিলাইট পরিবার যে উদ্যোগ নিয়েছে, আমরা ডাইনিং ডিলাইট পরিবারের সম্মানিত চেয়ারম্যান সহ সকলের পক্ষ থেকে আমরা কুলাউড়াবাসীর সামর্থ্যবান সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। বন্যা আসবে যাবে, কিন্তু সাহায্য সহযোগিতা করার সময় সুযোগ সব সময়।
যে শরণার্থীরা এসে আশ্রয়কেন্দ্রে স্থান নিয়েছে এবং আমরা শুনতে পেরেছি যে সেখানে কিছু খাদ্যের অভাব আছে, পানির অভাব আছে। তাই আমরা ডাইনিং ডিলাইটের পরিবারের পক্ষ থেকে আমাদের তৌফিক অনুযায়ী আমরা এই আয়োজন করেছি। আমরা উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, যোগাযোগ করে আজকে আমরা এই আয়োজন করেছি এবং আগামীতেও আমাদের এই আয়োজন অব্যাহত থাকবে।
আজকে দুইশোর অধিক।
প্রায় দুইশোর অধিক আমরা খবর পেয়েছি, পঁয়তাল্লিশটি পরিবার সেখানে আছে।
কয়টা?
সেখানে আমরা খাবার সামগ্রী বিতরণ করবো, সাথে পানি থাকবে। এরপর আমরা আগামীতে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চিন্তা করবো, আমরা আমাদের তৌফিক অনুযায়ী যতটুকু করা যায়। আমরা পাশাপাশি বিভিন্ন বিত্তবান যারা আছেন তাদের সাথে যোগাযোগ করেছি, তাদেরকে বলেছি এগিয়ে আসার জন্য। অনেকেই কথা দিয়েছেন তারা আগামীতে কয়েকদিনের ভিতরে তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা আমরা সময় উপযোগী, সময়ের সাথে তাল মানে আমরা পরিস্থিতি বিবেচনা করে যা করা যতটুকু করা দরকার আমাদের তৌফিক অনুযায়ী আমরা করব।
কুলাউড়ার এই যে বর্তমান বন্যা পরিস্থিতির যে অবস্থা, সেই সম্পর্কে কুলাউড়াবাসী আহ্বান মানে এগিয়ে আসার কোনো বার্তা দিবেন কি আপনি?
ইতিমধ্যেই আমরা গতকালকে রাত্রেই আমরা অনেক প্রবাসী আছেন তাদের সাথে কথা বলেছি এবং কিছু প্রবাসী দেশেও অবস্থান করছেন এবং তাদেরকে তাদের সাথে আমাদের গতকালকে রাত্রেও কথা হয়েছে এবং তারা তারা বিভিন্ন তাদের বিভিন্ন সংগঠনের সাথে তারা জড়িত। তারা বলেছেন তাদের সংগঠনের সাথে কথা বলে তারা বিভিন্নভাবে এইসব আয়োজন করবেন, যেটা প্রয়োজন, যাই প্রয়োজন তারা এই ধরনের কোনো আয়োজন করবেন। ইতিমধ্যে আমাদের সাথে কথা হয়েছে অনেকের সাথে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।